Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 11টা। তো এখন দিয়ে আজকে এই ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে দেখো, গেছিলাম হচ্ছে দুধ আনতে। আর তোমার হচ্ছে দুধ আনতে যাদের বাড়ি গেছিলাম সে হলো বাপির বন্ধু। তো বাপির বন্ধুর বাড়িতে দেখি অনেকগুলো কচু ওরকম কাটা আছে, মনে হয় বাজারে বিক্রি করবে। তো আমি গেলাম, আমার তো মানে মানকচু খুবই পছন্দের। তো আমি কাকিমাকে বললাম, কাকিমা হচ্ছে আমাকে এই এক সাজের মতন হচ্ছে দিন, আর কত কী ওজন হয় আমাকে বলবেন, আমি টাকা দিয়ে দেবো। তো সেইভাবে হচ্ছে বলা। তো কাকিমা আর কি বললো তুমি হচ্ছে নিয়ে যাও, আর সাথে দুটো চালতেও দিল, বললো বা তোমার বাপির সাথে কথা হবে এখন, তুমি নিয়ে যাও। তো এদিক তার মানে আর পয়সা আর নেবে না। তো কচুটা আমার হচ্ছে দেখে খেতে ইচ্ছে হলো, তো ওই জন্যই নিয়ে এলাম। আর কাকিমাও দুটো চালতাও দিল সাথে। তো দেখো এখানটাতে হচ্ছে চালতা আর কচুটা রেখে দিয়েছি।
তো এদিকে এই যে মামা এলো, আর মা হচ্ছে তোমার ভেটকি মাছ দিতে বলেছিল, আর এই যে হচ্ছে আমাদি মাছ 300 আছে, তাই তো মামা আছে?
আমাদের 300 আর ভেটকি 400।
হ্যাঁ হ্যাঁ, ওটা নেবো, নেবো না, ওটা নেবো, নাও তুমি নাও। আচ্ছা সব মাছ দিক তারপরে নিও,
কত করবো?
তোমার মতন যেমন করো তেমন করে দাও। ও মাছ না কি ওটা মাছ, মাইসোনা ভেটকি মাছ খাবে।
3 পিস করে করলাম। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আর ওদিকে সব ইকবাল স্কুলের সব বাচ্চারা, ইকবাল একাডেমি স্কুলের বাচ্চারা সব এসেছে। 10:40 বাজে এখন। আমাদের মাইসোনা দাঁড়িয়ে আছে, মাছ নেবে। ও সোনা তুমি মাছ নেবে?
কত গো মামা?
190 টাকা।
190 টাকা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আমার ছোনা মাছ নিয়ে যাচ্ছে। চলো চলো, তুমি জাগাতে পারছো না? হাত দিও না, হাত দিও না, হাত দিও না বাবা, হাত দিও না, হাত দেয় না, হাত দেয় না। চলো মাছ নেবো, চলো। হ্যাঁ আচ্ছা দেবো, দাঁড়া আমি মামাকে টাকাটা দিয়ে দিই, দাঁড়াও।
তো মাছ টাছগুলো হচ্ছে আমাদের মাছ তো নিয়েছিলাম, মাছটা কোটা হয়নি, ওখানে হচ্ছে রেখে দিয়েছি। আসলে মেয়ে এত জ্বালাতন করছিল, মানে কোল থেকে নামছেই না যে আমি হচ্ছে মাছটা কুটবো। তো মাছটা রেখে দিয়ে মেয়ের সাথে দেখো খেলতে বসলাম। আর
তো এই যে মারা বাড়ি এলো,
গেছিলাম জানো না? তুমি কি করেছো এ সমস্ত ঘরে?
কেন?
তুমি সমস্ত ঘরে
আর ঠাম্মির কাছে বায়না ছিল আইসক্রিম খাবে, তো ঠাম্মি এখন আবার আইসক্রিম এনে দিল। দিদাও গেছিলো।
এক দুবার চাটবে তারপরে দেবে ফেলে।
দেখো
খাবে।
ও তোমাদের তো বলা হয়নি যে মা দিদা কোথায় গেছিলো। মা দিদা গেছিলো হচ্ছে হাসনাবাদে। আর ওই আমি একটু দরকার ছিল, তো হচ্ছে মা যাবে বলছিলো 10টার দিকে। তো মাকে বললাম মা তুমি তাহলে হচ্ছে বসো একটু, আমি দুধটা নিয়ে আসি তারপরে যেও। তো ওই জন্যই মারা হচ্ছে তোমার আমি দুধটা নিয়ে আসার পরে তারপরে মারা গেছিলো হাসনাবাদে। খুব বেশিক্ষণ লাগেনি, ওই ততক্ষণই আর কি মেয়ে জ্বালাতন করেছে। তো আসলে ও বম্মার সাথে প্রায় সারাদিন খেলা করে, তো তো ওই সব খেলা বাটিয়া দেখো ও সব ওই বম্মার সাথে সারাদিন ও যা যা মনের ইচ্ছে, যা যা ওর বলার ভাষা আর কি, তো সব ওর বম্মা বুঝতে পারে, সব পূরণ করে। তো ও সারাদিন মানুষটার কষ্ট হবে তাও ওইভাবে বসে বসে ওর সাথে খেলবে। আর ও বম্মাকে ছাড়ে না, বম্মার ব্যথা হাতে তার সেই হাত ধরে ধরে টানবে, ওকে খেলতে দিতেই হবে, মানে বম্মাকে ওর সাথে খেলতেই হবে এরকম। তো ওর যদি বম্মা বলে যে আমার ঘুম পাচ্ছে, তাও হবে না, সমানে খেলতে হবে। তো দিদার কষ্ট হয়ে যায় মানে সারাদিন বকতে বকতে, লিখতে লিখতে, আঁকতে আঁকতে। তো ও তো যখন যেটা মনে হয় এইটা সূর্য মামা আঁকো, বৃষ্টি হচ্ছে আঁকো, নৌকা নৌকা করে দাও। তো ওর মানে যেটা ওর মনের ইচ্ছে সব বম্মা আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করে। তো তোমার হচ্ছে কি হচ্ছে বম্মা মানে এই করতে করতে হাঁপিয়ে যায়, তবুও কি বম্মার ছাড় নেই। ওর যখন মনে হবে এবার আমার খেলা শেষ হয়েছে, তো তখন বম্মার ছুটি। তো মানে রাত্রিবেলায় শুতে যায় মশারির ভিতরেও মানে মেয়ে চলে যায়, এমন অবস্থা। তো তারপরে তোমার হচ্ছে দিদারা তো বাড়ি এলো, আর ঠাম্মির জন্য ঠাম্মিকে বলেছিল যে ঠাম্মি আইসক্রিম খাবো, আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। তাই ঠাম্মি হচ্ছে আইসক্রিম নিয়ে এলো। খাই তো নি, দুটো একটা খেয়েছে, এই সরি খাই তো নি, একটুখানি খেয়েছে, খেয়ে আবার আমাকে দিয়ে গেল। তাই হচ্ছে আমি ওই মাছ ভাজছিলাম আর আইসক্রিমটা খাচ্ছিলাম। আর তোমার হচ্ছে সকালে রান্নাবান্না হয়ে গেছে। আজকে আর সকালে রান্নাবান্নাটা শেয়ার করিনি আজকে। তো তোমার দুপুরের মাছ ভাজাটা একটু শেয়ার করলাম। আর তোমার হচ্ছে মাছগুলো সব হচ্ছে ভেজে রেখে দিয়েছি।
ওই পেয়ারাটা পাখিটা খেয়েছে?
আচ্ছা তাই তো, আমাদের গাছে একটা পেয়ারা হয়েছিল, পাখিতে খেয়ে নিয়েছে, মাইসোনা এখন দেখতে পেয়েছে। আর আমি দেখো এদিকে খাবার নিয়ে বসলাম দুপুরে, পটল ভাজা, ডাল, উচ্ছে ভাজা আর হচ্ছে আমাদের মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর শীতকাল পড়ে গেছে তো, তো এবারে তোমার হচ্ছে আস্তে আস্তে বাইরের দিকে খাওয়া হবে, রোদ্দুরের দিকে। তো শীতকালে আমরা এখানটাতেই বেশিরভাগ বসে বসে খাই, তো বেশিরভাগ আমি। তো আবার শীত শীতের মানে ভাব চলে আসছে, তো ওই জন্যই তোমার এখানে চলে এলাম। শীতকালে এখানে বসে খেতে বেশ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করবি।
খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে তোমার একেবারে এই যে আসলে তোমার কাকিমা তো, কাজের কাকিমা তো একবারই আসে, থালা বাসন মেজে যায় সকালবেলায়। এবারে সারাদিনের বাসন তো আর রাখা সম্ভব হয় না, কারণ আর বিশেষ করে হচ্ছে থালাগুলো, থালা হচ্ছে এক একজন যদি মানে সকালবেলায় খাবো আবার দুপুরে খাবো, তো সেই থালাগুলো আমাদের নিজেদেরই মেজে নিতে হয়। তার সেই আসবে আজকে সকালে আর সেই আসবে কালকে সকালবেলায়। এবারে সকালবেলায় কাকিমা আসে তোমার সকাল একদম 6:30টার সময় চলে আসে, তখন হচ্ছে আমাদের সকালের খাওয়াও হয় না, তখন রান্নাই হয় না। তো তোমার হচ্ছে কাকিমা তো থালা মাজেই সকালবেলায়, আর তারপরে আমাদের আবার তোমার হচ্ছে থালা মাজতে হয়। তো সকালের থালা আজকে আর মাজিনি, একেবারে দুপুরবেলায় তোমার হচ্ছে এই যে খেলাম আমি, মা, দিদা, তো সকালের থালাগুলো একেবারে একসাথে মেজে নিচ্ছি। তোমার আসলে থালাগুলো তো লাগেই, ঘটি বাটি তবুও ঠিক আছে চলো যে না বাটি দুটো জায়গায় চারটে আছে, কিন্তু থালা তো একটা জায়গায় দুটো দুটো থাকে, তিনটে তো আর থাকে না। তো আর মা খানিকটা থালা তুলে রেখেছে, তো আমরা দুপুরের খেয়ে আর কি দুপুরের থালা নিজেরাই তোমার হচ্ছে ধুয়ে নিই। তো আর কাকিমা তো ওই রাতে যেটা থাকে তো সেইগুলোই হচ্ছে কাকিমা তোমার হচ্ছে সকালবেলায় আর কি ধুয়ে দেয়। তবে আর কি চার তোমার হচ্ছে কাপগুলোও আমরা নিচে দিই না, চার কাপগুলোও তোমার হচ্ছে ওপরে থাকে, কেন কখন ওই এটা ওটা করতে করতে ডানটা ভেঙে যাবে, তো তখন আর ব্যবহার করা যাবে না। ওই থালা গেলাস যা থাকে ওই সবগুলোই মাজে। তো চলো।